আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখছেন চাঁদপুরের হাইমচর উপজেলার ৩ নং আলগী দুর্গাপুর ইউনিয়ন পরিষদের বাসিন্দা মোহাম্মদ লুৎফুর রহমান গাজীর ছেলে শাহেদ হোসেন গাজীর জানাজার কিছু অংশ। এ সময় মরহুমের স্মৃতিচারণ সম্পর্কে আলোচনা করছেন ৩ নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাস্টার মোহাম্মদ আব্দুল জলিল। এ সময় তার আত্মীয় স্বজন ও বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে আগত সকল মুসল্লিরা উপস্থিত ছিলেন।
আমরা এখানে উপস্থিত হয়েছি, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। পাশাপাশি শাহেদ হোসেন গাজী দীর্ঘদিন আপনাদের সাথে, আমাদের সাথে বা বিভিন্ন ব্যবসায়িক কারণে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি থাকতে পারলে আল্লাহর ওয়াস্তে এই দিনে ক্ষমা করে দিবেন। ওনার মৃত্যুটা কিন্তু আমার বাবার মতোই হয়েছে। আমার দাদা থাকতে আমার বাপ মারা গেছে, দাদা কিন্তু আমাদেরকে মানুষ করছে, কিন্তু এটাও একটা ইমান পরীক্ষা করছে মনে হয় আমার দাদার। মনে হয় লুৎফুর রহমান গাজী সাহেবের আল্লাহ একটা ইমান পরীক্ষা করতে আছে। তিনটা ছোট ছোট বাচ্চা, আমরা কিন্তু একটু বড় ছিলাম, একেবারে মনে হয় ছোটটা মনে হয় কয় মাস হইব, 2 বছর। তিনটা ছেলে রেখে গেছেন। আমি অনুরোধ করুম সকলে ওই বাচ্চা তিনটার জন্য একটু খাস করে দোয়া করবেন। এবং আমি লুৎফুর রহমান গাজী সাহেবেরও অনুরোধ করুম, আপনার আরেকটা ছেলে আছে, এই ছেলেটা তিনটা সন্তান রেখে গেছে। আমি অনুরোধ করুম অন্যান্য ছেলে, অন্য ছেলের সন্তানগুলো আপনারা যেভাবে রাখেন, আপনি অনুরোধ করুন আপনি এভাবে একটু মানুষ করে নেবেন। এই পাশাপাশি কিছুদিন আমি একটু কুমিল্লা গেছিলাম, তো ও যেন গিয়া এই সাদাত গিয়া যেন বাসে বৈশা রয়েছে আমি করতে পারলাম না। আমি একটু নির্বাচন অফিসে গেছিলাম, আমি উঠে গিয়ে সামনে বসে পড়ছি, সিট পাইছি এখানে। তো এই পিছের থেকে ভাড়া কাটতে আনছে, আমার ভাড়াটা নেয় নাই। আমি জি গেলাম কন্ডাক্টরে গিয়ে ভাড়া নিবেন না নে, কোন আমার ভাড়া তো দিয়ে দিছে, এটা বলছি আর ও উঠে দাঁড়াইছে। আমি কি রে কাকা আমার তুই শরম দিলি? কয় না কাকা, আপনি বললেন আমার বাপ, ছেলে হিসাবে ভাড়াটা দিতে পারি না, তখন আর আসলে আমার কোনো কথা থাকে না। এই মনে হয় ওর সাথে আমার শেষ দেখা হয়েছে, আর কোনো কথাবার্তা হয় নাই। আমি অনুরোধ করুম, এখানে অনেক উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং অনেক সম্মানিত ইউপি সদস্য এবং চেয়ারম্যান উপস্থিত আছেন, সকলে ওনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশতি নসিব করে। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কুল্লি নাফসিন জায়কাতুল মউত, পৃথিবীর সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, শোকাহত পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।